দেব মেমোরিয়াল কলেজে ক্রমান্বয়ে চুরির ঘটনা সংঘটিত হওয়া নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ছে। গত এক বছরে মোট আটটি চুরির ঘটনা নিয়ে কলেজ কর্তৃপক্ষ খোয়াই থানায় জিডি এন্ট্রি করেছে। জানা যায়, রবিবার রাতে কলেজের রসায়ন বিভাগের দুটি ল্যাবের তালা ভেঙে বেসিনের ট্যাপ এবং হিট চেম্বার চুরি হয়ে যায়। এত বারবার কলেজে চুরির ঘটনা সংঘটিত হবার পরও কলেজ কর্তৃপক্ষ একবারও বেসরকারি নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে আঙ্গুল তুলছে না। এমনকি কলেজের চারদিক জুড়ে সিসিটিভি ক্যামেরা থাকার পরও কারা চুরি করছে তা ধরা পড়ছে না। ক্রমান্বয়ে খোয়াই দশরথ দেব মেমোরিয়াল কলেজে চুরির ঘটনা সংঘটিত নিয়ে কলেজ কর্তৃপক্ষ দায়সারা জিডি এন্ট্রি করে পুনরায় সেই চুরি হয়ে যাওয়া জিনিসপত্র ক্রয় করছেন। জনমনে প্রশ্ন উঠতে শুরু করেছে, এই ইচ্ছাকৃত চুরির ঘটনায় কলেজে একাধিক দুষ্ট চক্র কর্মচারীরা এর সঙ্গে জড়িত রয়েছে কিনা।
আমরা প্রথমে দেখি যে এই গ্রিলটা এই গ্রিলটা তালা ভাঙা, তারপর আমার এই যে ল্যাব, ল্যাবের তালা ভাঙা, ভেতরের আমার বেসিনের যতগুলো ট্যাপ ছিল সবগুলো ট্যাপ নিয়ে নিয়েছে এবং সবগুলো বেসিন ভাঙা হয়েছে ম্যাক্সিমাম। সেম এই ল্যাবের একটা ছোট তালা ছিল, ওই তালাও ভাঙা হয়েছে, ভেঙে তারা সেম বেসিন থেকে বেসিনের ট্যাপ নিয়ে গেছে। আর কতগুলো হিটিং চেম্বার ছিল চার পাঁচটা, আমি এক্সাক্ট নাম্বারটা এখন ঠিক বলতে পারছি না, চারটা বা পাঁচটা হবে, চারটা পাঁচটা হিটিং চেম্বার নেওয়া হয়েছে। আর একটা ট্যাপ এনে এখানে তারা রেখে গেছে আপাতত।
স্যার রাত স্যার রাত্রে কি কোনো নাইট গার্ডের ব্যবস্থা নেই এখানে?
হ্যাঁ আছে, আছে।
কজন আছে স্যার?
রাত্রে দুইজন।
সকালে কয়টার দিকে দেখছেন আপনারা এরকম?
আমরা হয়তো দশটা নাগাদ আমি যখন কলেজে এসে, তার আগে আমাদের প্রদীপ বাবু একজন আছেন যিনি সকালবেলা নাইট গার্ড থেকে দায়িত্বটা বুঝে নেন, উনি ফার্স্ট টাইম এটা অবজার্ভ করেন এবং অবজার্ভ করার পর উনি আমাদের যে বড়বাবু, বড়বাবুকে উনি ফোন করে উনি জানিয়েছেন।
সাড়ে আটটা।
তারপর আমরা এসে যা যা করার আমরা অ্যাজ ইউজুয়াল আমরা পুলিশকে আমরা জানিয়েছি।
Thank you sir.